আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি মান লা নাবিয়্যা বা'দা। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আল আয়া। وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: ليس شيء أكرم على الله من الدعاء. رواه الترمذي بإسناد حسن. আলহামদুলিল্লাহ, বাইতুল্লাহর মুসাফির প্ল্যাটফর্মের শুভ উদ্বোধনের আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ প্রধান অতিথি শেখ এহসানুল্লাহ হাফিজাহুল্লাহ, বিশেষ অতিথিবৃন্দ, আজকের সম্মানিত আলোচকবৃন্দ, সামনে উপবিষ্ট সম্মানিত শ্রোতৃবৃন্দ, আলোচনার প্রথমেই মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি মহতি প্রোগ্রামে আমাকে এবং আপনাদেরকে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। সে আল্লাহর প্রশংসা, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের আখিরি জামানার রসুল সৈয়দুল মুরসালিন, যার আদর্শেই রয়েছে আমাদের ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তি, আমাদের প্রিয় রসুল জনাবি মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ও সালাম বর্ষিত হোক। আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত শ্রোতৃবৃন্দ, আজকের মহতি অনুষ্ঠান যেহেতু উদ্বোধনী অনুষ্ঠান, বাইতুল্লাহর মুসাফির এই হজ প্ল্যাটফর্মের শুভ উদ্বোধন, সুতরাং আহকামুল হজ এর অনেক বিধিবিধান রয়েছে, সেই দিকে না গিয়ে আমি কিছু পরামর্শ ভিত্তিক কথা বলেই আলোচনা সমাপ্ত করব বলে আশা করছি। ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো দিন হাজী সাহেবদের নিয়ে সুযোগ হলে সেখানে হাজী সাহেবদের উদ্দেশ্যে কথা হবে। তো আজকের আমার এই ছোট্ট জ্ঞানে, ছোট্ট পরিসরে আজকের এই মহতি অনুষ্ঠান, এই মহতি কাজের যারা দায়িত্ব নিয়েছেন তাদেরকে সামনে রেখে কিছু কথা বলবো বলে আশা করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুপ্রিয় উপস্থিতি, এই কাজটি আপনারা যে উদ্যোগ গ্রহণ করেছেন, ইচ্ছা পোষণ করেছেন, অত্যন্ত মহৎ কাজ।
অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। এটি হলো আল্লাহ তাআলার ফরজ একটি বিধান। অন্যতম ইসলামের পাঁচটি রুকুনের অন্যতম একটি রুকুন হলো হজ, ইসলামের চতুর্থ রুকুন। তো এই মহতি কাজের যেহেতু উদ্যোগ নিয়েছেন, সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের 159 নম্বর আয়াতে বলছেন, আয়াতের অংশ বিশেষ, ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আল্লাহ বলছেন, যখন তোমরা কোনো কাজের ইচ্ছা পোষণ করবে তখন আল্লাহর প্রতি তোমরা দৃঢ় সংকল্প করবে, আল্লাহর প্রতি ভরসা রাখবে, ফাতাওয়াক্কাল আলাল্লাহ। সুতরাং আপনারা এই যে ভালো কাজের একটি ইচ্ছা পোষণ করেছেন, প্রথমে আপনাদেরকে মনোবল আল্লাহর প্রতি সোপর্দ করতে হবে, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা নিয়ে এই সামনের পথ আপনাদের অগ্রসর হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানের 58 নম্বর আয়াতে বলছেন, ওয়া তাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত, সে আল্লাহর প্রতি তোমরা ভরসা করো যে আল্লাহ কখনো মারা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে আমরা জানি তিনি হাইয়ুন কাইয়ুম, তিনি আউয়াল, তিনি আখির। সুতরাং তার তন্দ্রা ঘুম বলে কিছু জিনিস নাই, মৃত্যু নাই। সুতরাং তার প্রতি আমাদের ভরসা রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা রেখে যদি আমরা কাজ করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, আল্লাহর প্রতি যারা পূর্ণ আস্থা রাখে, ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। সুতরাং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা যদি আমরা রাখতে পারি, আমরা সফলতার শতভাগ সফলতার দ্বারে পৌঁছবো বলে কোনো সন্দেহ নেই। এইটি এক নম্বর পরামর্শ। দুই নম্বর আমার পরামর্শ সেটি হলো যে আদ-দুআ, আমাদেরকে যেই কোনো কাজ করি না কেন আল্লাহর কাছে আমাদের সাহায্য চাইতে হবে। শুধু এটা নয়, তো যেহেতু এটাও একটা মহৎ কাজ, বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নবী, তাকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বক্ষণ সহযোগিতা করেন। তারপরও ইসলামের প্রথম যুদ্ধ বদর যুদ্ধ, তিনি বারবার আল্লাহর কাছে দোয়া করছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ যথেষ্ট হয়েছে। এরপরও দেখুন আল্লাহ নবী দোয়া করছেন। এই জন্য আমাদেরকে দোয়া করতে হবে। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ নবী বলছেন, লাইসা শাইউন আকরামা আলাল্লাহ মিনাদ দোয়া, দোয়ার চেয়ে অন্য কিছু এত সম্মানিত আল্লাহর কাছে নেই। তিরমিজি শরীফের অপর বর্ণনা এসেছে, মান লাম ইয়াসালিল্লাহ ইয়াগযাব আলাইহি, যারা আল্লাহর কাছে চায় না আল্লাহ তার প্রতি ক্রোধান্বিত হন। অন্য বর্ণনায় আবু দাউদের বর্ণনায় এসেছে, ইজা হাযাবাহু আমরুন সাল্লা, আল্লাহ নবী যখনই কোনো দুঃখ, চিন্তা, ভারাক্রান্ত, বিবাদ গ্রস্ত হতেন তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন, আল্লাহর কাছে সাহায্য চাইতেন। সুতরাং আমাদের যে কোনো মূল্যে আল্লাহর কাছে আমাদের প্রার্থনা করতে হবে। এটি হলো দুই নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট পরামর্শ হলো যে আল ওয়াফাউ বিল ওয়াদ, আমরা এই কাজ করতে হলে হাজী সাহেবদের সাথে আমাদেরকে ওয়াদায় আবদ্ধ হতে হয়, ওয়াদা তাদের সাথে প্রতিশ্রুতিবদ্ধ হতে হয়। আর এই প্রতিশ্রুতিবদ্ধ হওয়া, সেটাকে পূর্ণ করা, এটা কার কাজ? মুমিনের কাজ। ওয়াদা ভঙ্গ করা এটা মুনাফিকের আলামত। আমরা জানি আয়াতুল মুনাফিকে সালাসা, ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াদা আখলাফা। সুতরাং হাজী সাহেবদের সাথে আমরা যে প্রতিশ্রুতিবদ্ধ হব, তাদেরকে যে প্রতিশ্রুতি দেব, সেটাকে শতভাগ আমাদেরকে পূর্ণ করতে হবে। কারণ আমাদের এটা একটা মহৎ কাজ, একটি ভালো কাজ। এই ভালো কাজের ওসিলায় যদি আমরা ওয়াদা খেলাপ করি তাহলে আমরা গুনাহগার হব। সুতরাং আমাদেরকে ওয়াদার পূর্ণ রক্ষা করার সর্বত্র চেষ্টা করতে হবে। যদি না পারি তাদেরকে কম করে আমরা বলে আমি শতভাগ আমাদেরকে ওয়াদা পূর্ণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাঈলের 34 নম্বর আয়াতে বলছেন, ওয়া আউফু বিল আহদ ইন্নাল আহদা কানা মাসউলা। তোমরা ওয়াদা পূর্ণ করো, তোমাদের এই কৃত ওয়াদা সম্পর্কে আল্লাহর কাছে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। ওয়াদা ভঙ্গ করে শয়তান কিয়ামতের দিন, সূরা ইব্রাহিমের 22 নম্বর আয়াতে উল্লেখ হয়েছে, কিয়ামতের দিন বিচার কার্য সম্পূর্ণ হওয়ার পর, ফায়সালা হওয়ার পর শয়তান বলবে যে ইন্নাল্লাহ ওয়াদাকুম ওয়াদাল হক ওয়া ওয়াআদতুকুম ফাআখলাফতুকুম। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে ওয়াদা দিয়েছিলেন তা সত্য রূপান্তরিত হয়েছে, কিন্তু আমি তোমাদেরকে যে ওয়াদা দিয়েছিলাম সে ওয়াদা আমি খেলাফ করেছি। আমার কোনো ক্ষমতা ছিল না, আমি তোমাদেরকে ডেকেছি, দাউতুকুম ফাস্তাজাবতুম লি ফালা তালুমুনি ওয়া লুমু আনফুসাকুম। সুতরাং তোমরা আমাকে তিরস্কার করো না, তোমাদের নিজেদেরকে তিরস্কার করো। সুতরাং এই মহৎ কাজ করতে গিয়ে আমরা যেন কখনো ওয়াদা খেলাপ না করি। যদি ওয়াদা খেলাপ করি এর আবার ভয়াবহতা সম্পর্কে অনেক হাদিস উল্লেখ হয়েছে, সুতরাং আমি সেই দিকে যাচ্ছি না। চতুর্থ নম্বরে আমার সংক্ষিপ্ত পরামর্শ থাকবে যে আমাদের আরও সম্মানিত আলোচকবৃন্দ আছেন, ওনারা কথা বলবেন। আবার সংক্ষিপ্তভাবে চতুর্থ নম্বর যে আমি কথা বলতে চাই সেটা হলো আল ইস্তেনাবু আনিল গাশি, যে আমাদের প্রতারণা ধোকা থেকে বিরত থাকতে হবে। আমরা অনেক মোয়াল্লেমের কথা শুনি বা অনেক হাজী সাহেব হজ করে এসে ওই মোয়াল্লেমের প্রতি গালিগালাজ করে, ক্ষিপ্ত হয় ইত্যাদি আমরা কথা শুনি। সুতরাং আমি আপনাদের প্রতি আশা রাখব, যারা আপনাদের সাথে এই কাজে অংশগ্রহণ করবে, যাবে, সেই সমস্ত হাজী সাহেবগঞ্জ যেন এসে বলতে বাধ্য হন, না, আমাদের সাথে শতভাগ তারা ভালো আচরণ করেছে, আমাদের সাথে তারা কোনো প্রকার প্রতারণা করেনি। এই হাজী সাহেবগঞ্জ যদি বলতে পারেন তাহলে আপনাদের কাফেলার সামনে নিশ্চিত অগ্রসর হবে বলে আমরা আশাবাদী। আপনারা জানেন চাঁপাইনবাবগঞ্জ আলেমের কেন্দ্র, অনেক মাদ্রাসা, ইসলামী মাদ্রাসা আছে। এই চাঁপাইনবাবগঞ্জের উপজেলাতে প্রায় 7-8টা দাওরা প্রতিষ্ঠান আছে, অনেকগুলো মহাদালা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ শহরের ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান হলো নবাবগঞ্জ দারুল হাদিস মাদ্রাসা। তো এই যে মাদ্রাসাগুলোর কোনো প্রচার প্রসার করা হয় না, কোনো ছাত্রর জন্য কোনো অভিভাবক সমাবেশ ইত্যাদি কিছু করা হয় না, কিন্তু ছাত্র বছরের শুরুতে অটোমেটিক চলে আসে। কিসের মাধ্যমে? ছাত্রর মাধ্যমে ছাত্র আসে।
ছাত্র এক ছাত্রের মাধ্যমে আরেক ছাত্র প্রচার প্রসারের মাধ্যমেই ছাত্র কিন্তু আসে। সুতরাং হাজী সাহেবদের সাথে যদি আমরা ভালো আচরণ করতে পারি, তাদের কৃত ওয়াদা, তাদের সাথে প্রতারণা ইত্যাদি না করি, তাহলে আশা করি তাদের মাধ্যমেই এর প্রচার প্রসার ঘটবে বলে আমি আশাবাদী। সেটাও আমাদের মনে রাখতে হবে। আর যদি ধোকা দিই তাহলে তাদেরকে ধোকা নয়, আমাদেরকে নিজেদেরকে ধোকা দিই। ওজনে যারা কম দেয় কি তারা প্রকৃতপক্ষে তারা নিজেদেরকে ধোকা দেয়, কারণ এর হিসাব তাদেরকে দিতে হবে। এরপরে যে কথাটি বলবো 5 নম্বরে, যে এটাকে শুধু হজের পালনের মাধ্যম নয় মনে না করে এটাকে একটা দাওয়াতির মাধ্যম মনে করতে হবে, কারণ এটি ইসলামের অন্যতম একটা রুকুন। সুতরাং আমার কাফেলায় যদি নাও যায়, আমার মাধ্যমে ওই লোকটি যদি হজে নাও যায়, অন্তত এই দাওয়াতটা, এই মেসেজটা পৌঁছে দিতে আমরা চেষ্টা করব। কারণ হাদিসে এসছে, মান দাআ ইলাল হুদা কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআহু লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইআ। কেউ যদি কাউকে ভালো কাজে সৎ পথের দিকে ডাকে আর সেই সৎ কাজ সে যদি গ্রহণ করে যে নেকি অর্জন করবে, এই আহ্বান করার কারণে সে পূর্ণ নেকি পেয়ে যাবে, তার নেকিতে কোনো কম করা হবে না। সুতরাং আমাদেরকে করতে হবে কি, তাদেরকে এই কাফেলার পাশাপাশি অন্তত আজকে এদেশে অনেক মানুষ হজ ফরজ হয়েছে, কিন্তু দেখা যায় হজ করে না। সুতরাং তাদেরকে এই কাফেলার আহ্বানের পাশাপাশি এটিকে একটি দাওয়াতের প্ল্যাটফর্ম আমাদের মনে করতে হবে, কারণ এই পার্থিব জীবনটা আমাদের মেন নয়, আমাদের মেন জায়গা হলো পরকাল। সুতরাং এই দাওয়াতের মাধ্যমে যদি আমি সব অর্জন করতে পারি, আমার দুই দিকে লাভবান হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যে তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে, যে ব্যক্তি আল্লাহর দিকে উত্তম পন্থায় মানুষকে আহ্বান করে এবং বলে আমি আত্মসমর্পণকারীদের মধ্যে আমি অন্যতম। সম্মানিত উপস্থিতি, এটিও আমাদের মনে করতে হবে, এটা একটি, যেহেতু এটি একটা ফরজ বিধান, ইসলামের চতুর্থ একটি বিধান। এরপরে ছোট্ট যে পরামর্শটি আমি রাখব সেটি হলো, তাদেরকে যাওয়ার আগে তাদেরকে পরিপূর্ণ রূপে প্রস্তুত করতে হবে। তালিম এবং তারবিয়া, বিশেষ করে যে যেখানে দোয়াগুলো রয়েছে সেগুলো তাদেরকে মুখস্থ করার চেষ্টা করতে হবে। আমরা দেখেছি অনেক হাজী সাহেব তালবিয়ার, এই যে তালবিয়া আল্লাহর সামনে যে আমরা তালবিয়াটা পেশ করব উপস্থিত, এটাই অনেকে মুখস্থ করতে সক্ষম হয়নি। সুতরাং যে কোনো মূল্যে আমাদের মাধ্যমে, এই প্ল্যাটফর্মের মাধ্যমে যারা অন্তর্ভুক্ত হবেন তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে দোয়াগুলো, স্থানগুলো সে সম্পর্কে আমাদেরকে অবগত করতে হবে। তবে আমার কাছে মনে হয় যদি একটা ডকুমেন্টারি তৈরি করা যায়, বাস্তবে অনেক সময় বলেও কিন্তু বোঝা যায় না, কিন্তু বাস্তবে যদি একটা ডকুমেন্টারি তৈরি করে তাদেরকে দেখানো যায়, সেই বিষয়গুলো আমার মনে হয় অনেকটা ভালো হবে বা বুঝতে সুবিধা হবে। যেমন বলি, আমি আল্লাহ 2020 সালে ওমরা করা আল্লাহ তৌফিক দিয়েছেন, সেখানে দেখা গেছে যে আমি মনে করতাম যাওয়ার আগে যে সাফা মারওয়া পাহাড় বাইতুল্লাহ থেকে অনেক দূরে, কিন্তু বাস্তবে দেখলাম যে কাবার কি খুবই সন্নিকটে। তো এটা না দেখার ফলে একটা মনে করতাম অনেক দূরত্ব হতো বা ওরকম সার্চ করিনি বা ভাবিনি, কিন্তু সেখানে গিয়ে দেখলাম খুব কাছাকাছি। তো এরকম বাস্তবে যদি তাদেরকে জায়গাগুলো আমরা পরিচয় করে দিতে পারি, তাহলে দেখা যাবে যে তারা উপকৃত হবে, তারা সশরীরে নিজ ইচ্ছায় তারা সে কাজগুলো সম্পূর্ণ করতে পারবে বলে আশাবাদী। তো সেটাও করা যেতে পারে। এরপরে সর্বশেষে যে কথাটি বলবো যে আমাদেরকে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন কেন সৃষ্টি করেছেন, কেন পাঠিয়েছেন? তাওহীদের জন্য, তাওহীদকে বাস্তবায়ন করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী রাসূল পৃথিবীতে পাঠিয়েছেন লিনাশরি তাওহীদ, তাওহীদকে বাস্তবায়ন করার জন্য। মক্কার জীবনে যেখানে আমরা হজ করতে যাই, 13 বছর আল্লাহ নবী শুধু তাওহীদের দাওয়াত দিয়েছেন। আহকামুশ শরিয়া মদিনাতে এসে বাস্তবায়ন হয়েছে অনেকগুলো। তো এই তাওহীদ তারা সেখান থেকে যাচ্ছে। আমি দেখেছি যে অনেক হাজী সাহেব হজ করার পরেও তাওহীদ বুঝে না বা আল্লাহ সম্পর্কে বিরূপ ধারণা করে। সে মনে করে আমি হজ করেছি মানে আমি সব আমার হয়ে গেছে ইত্যাদি আকীদা পোষণ করে না। আমি মনে করি প্রত্যেক মুআল্লিম যদি এই হজের পাশাপাশি তাদের যাওয়ার আগে এরকম বিজ্ঞ আলেমদেরকে নিয়ে যদি তাদেরকে আল্লাহর পরিচয়, তাওহীদের পরিচয়টা, রবের ইলম সম্পর্কে স্বচ্ছ ধারণা দেওয়া যায়, তাহলে আশা করি তারা তাওহীদের উপর মৃত্যুবরণ করতে হবে। আজকে আমাদের অনেক হাজী সাহেব যারা কি করে হজ করে এসে, তারা কি করে মাজারের মতো বা ভ্রান্ত আকীদার মতো আকীদা পোষণ করে থাকেন। সুতরাং আমাদেরকে তাওহীদ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মদের 19 নম্বর আয়াতে বলছেন সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, হে মুহাম্মদ জানো আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই। দেখুন সর্বপ্রথম আল্লাহ যে আয়াত নাযিল করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, বড় তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আবার দেখুন কবরের প্রথম প্রশ্নটাই হবে কি, মার রব্বুকা, তোমার রবকে। দেখুন কত মিল, প্রথমে আল্লাহ তার রব সম্পর্কে বলছেন জানো, তারপরে কবরের প্রথম প্রশ্ন কি, তোমার রব্বুকা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, এবং নবী রাসূলকে পাঠালেন এই তাওহীদের জন্য। সুতরাং হাজী সাহেবদেরকে তাওহীদের উপর যদি আমরা আল্লাহর একাত্মবাদের প্রতি যদি আমরা শিক্ষা দিতে পারি, নিজে সফল হব, হাজী সাহেবগণ সফল হবেন, আমরা ইনশাআল্লাহ সকলেই জান্নাতে একত্রভাবে বসবাস করতে পারব। আমি আর সামনে অগ্রসর হচ্ছি না, আমার নির্ধারিত সময় হয়ে গেছে। আমার এই ছোট্ট পরিসরে আমি কিছু কথা বলার চেষ্টা করলাম, সেগুলো অবশ্যই যদি পালন করা যায় আশা করি, আমি আশাবাদী এই কাফেলা সামনে অনেক দূর এগিয়ে যাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আজকের এই অনুষ্ঠান, আজকের এই কাফেলা তাদের উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৎ উদ্দেশ্যে যেন এই কাফেলা তাদের কার্যক্রম পরিচালিত করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন। সেই ঘরে যেন আমাদের সকলকে যাওয়ার সুযোগ করে দিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।